যখন অবস্থান সমান সমান ধ্রুবক তখন সেটা হচ্ছে স্থির অবস্থা। তাহলে সময়ের সাথে অবস্থান যদি চেঞ্জ হয় তাহলে আমি কি বলতে পারি, ওই বস্তুটা গতিশীল। তার মানে দেখো এই সমীকরণটা হচ্ছে গতিশীল বস্তুর সমীকরণ। প্রথম দুটা ভিডিওতে আমরা কি পড়ছিলাম বলতো? কোন বস্তু স্থির, কোন বস্তু গতিশীল, দূরত্ব কি, সরণ কি, এদের মধ্যে পার্থক্যটাকে। আজকে আমরা কি করব, কিছু ম্যাথ করব দূরত্ব এবং সরণের। তার আগে আমরা কিছু ম্যাথমেটিক্যাল বা কিছু টেকনিক্যাল টার্ম বুঝে নিই, ঠিক আছে? দেখো আমি দুটো সমীকরণ লিখি, একটা সমীকরণ হচ্ছে এক্স ইকুয়ালস টু টু, আরেকটা সমীকরণ হচ্ছে x equals to three t square. এখন তোমাকে এই দেখো এখানে যে এক্স আছে না, এই এক্স হচ্ছে অবস্থান, কোনো বস্তুর অবস্থা বোঝায়, ঠিক আছে? এখন ভাইয়া আমি তোমাকে যদি বলি কোন সমীকরণটা স্থির বোঝায় বা কোন সমীকরণটা গতিশীল বোঝায়, বুঝতে পারছো? অথবা আমি অন্যভাবে কি বলতে পারি, কোনটা স্থির বস্তুর সমীকরণ, কোনটা গতিশীল বস্তুর সমীকরণ। তাহলে তুমি কি এখান থেকে কি বলতে পারবা? অনেকেই আমরা বলতে পারবো, অনেকে আমরা বলতে পারবো না। আমি তোমাকে বলে দিচ্ছি, এটা হচ্ছে স্থির বস্তুর সমীকরণ এবং এটা হচ্ছে আমাদের গতিশীল বস্তুর সমীকরণ। এখন তোমরা বলতে পারো ভাইয়া এটা কেন স্থির বস্তু সমীকরণ, এটা কেন গতিশীল বস্তুর সমীকরণ? তাহলে আমি তোমাকে একটা অ্যানালজি দিয়ে বুঝাইয়া দিই জিনিসটা, ঠিক আছে? দেখো আমরা যে ঘটনা এখন বিশ্লেষণ করব সেটা আমাদের এক্স অক্ষে হবে, ঠিক আছে? সম্পূর্ণ ঘটনাটা আমাদের এক্স অক্ষে ঘটবে। এখন চিন্তা করো এখানে একজন পিচ্চি আছে, ঠিক আছে? পিচ্চিটা এখানে খেলাধুলা করতেছে। এখন তোমাকে যদি আমি কোশ্চেন করি ভাইয়া বলো এই পিচ্চিটা কি স্থির নাকি গতিশীল, তোমরা অনেকে বলবো পিচ্চিটা স্থির, বাট এটা কি সঠিক উত্তর না? এটা কিন্তু সঠিক উত্তর না। কেন সঠিক উত্তর না? আমরা কি জানি কোনো বস্তু স্থির নাকি গতিশীল এটা কার উপর ডিপেন্ড করে? এটা ডিপেন্ড করে কে অবজার্ভ করতেছে, তাই না? তার মানে এখানে কিন্তু আমাদের একটা অবজারভার দরকার। তাহলে আসো এখানে আমরা একটা অবজারভার এঁকে ফেলি। মনে করে একটা গাছ, এই গাছে তোমাদের ইমন ভাইয়া এই যে দেখো আরাম করতেছে, এই যে হাতে হাত নিয়ে আরাম করতেছে, কি একলাম এটা? আচ্ছা ধরে নাও যে তোমাদের ইমন ভাই কি করতেছে এখানে আরাম করতেছে, ঠিক আছে? তাহলে তোমার ইমন ভাইয়া কি দেখলো? তোমার ইমন ভাইয়া থেকে তোমার ইমন ভাইয়া থেকে দুই মিটার দূরত্বে এই পিচ্চিটা কি এই অবস্থানে দাঁড়ায় আছে। তাহলে আমি কি বলতে পারি জানো, এই পিচ্চির অবস্থানটা হচ্ছে x equals to two metre. তাহলে তোমার ইমন ভাইয়া বলতো কোথায় আছে? তোমার ইমন ভাইয়া আছে একেবারে মূল বিন্দুতে, অর্থাৎ এক্স ইকুয়ালস টু জিরো, ঠিক আছে? আচ্ছা এখন তোমার ইমন ভাই কি চাইলো, এই পিচ্চিটাকে অবজার্ভ করবে, ঠিক আছে? তাহলে আমি কি করলাম, এই পিচ্চিটাকে অবজার্ভ করা শুরু করলাম, অর্থাৎ আমি সময় গণনা শুরু করলাম, ঠিক আছে? আচ্ছা মনে করো সময় অতিবাহিত হইতে হইতে পাঁচ সেকেন্ড অতিবাহিত হয়ে গেল, তখনও পিচ্চি এক্স ইকুয়ালস টু টু মিটারই আছে, ঠিক আছে? আবার সময় অতিবাহিত হইতে হইতে দশ সেকেন্ড হয়ে গেল, তার মানে কি পিচ্চি কিন্তু এখনো x equals to two metre এই অবস্থানে আছে। তাহলে আমি কি ভাই বলতে পারি না যে সময়ের সাথে এখানে অবস্থার পরিবর্তন হচ্ছে না, সময়ের সাথে অবস্থার চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে? তাহলে সময়ের সাথে যদি অবস্থা চেঞ্জ না হয়, আমি এখানে লিখে রাখছি এটাকে বলা হচ্ছে স্থির। তার মানে তোমার ইমন ভাইয়ের সাপেক্ষে এখন কিন্তু এই পিচ্চিটা স্থির, ঠিক আছে? আবার দেখো যখন টি ইকুয়ালস টু পনেরো সেকেন্ড, মনে করো এই পিচ্চিটাই তোমার কোথায় এসে পড়ছে, X equals to four metre এসে পড়ছে, ঠিক আছে? আবার মনে করো টি ইকুয়ালস টু যখন বিশ সেকেন্ড ভাইয়া, টি ইকুয়ালস টু যখন বিশ সেকেন্ড, তখন এই পিচ্চিটা এই অবস্থানে এসে পড়ছে, মনে করো এটা হচ্ছে X equals to six metre. তাহলে বলো তো এই যে এই সিনারিওটা কি হচ্ছে, এখানে কিন্তু সময়ের সাথে অবস্থার চেঞ্জ হচ্ছে, সময়ের সাথে অবস্থার চেঞ্জ হচ্ছে, তাই না? তাহলে যদি সময়ের সাথে অবস্থা চেঞ্জ হয় তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি গতি, বা বলতে পারি তোমার ইমন ভাইয়ার সাপেক্ষে এই পিচ্চিটা এখন গতিশীল, বুঝতে পারছো? তাহলে যখন পনেরো থেকে বিশ সেকেন্ড, এই পাঁচ সেকেন্ড কিন্তু এই বস্তু বা এই পিচ্চিটা গতিশীল, হোয়ারঅ্যাজ তোমার যখন শুরু করছে আমি সময়টা, ওইখান থেকে কিন্তু দশ সেকেন্ড কিন্তু এই পিচ্চি স্থির ছিল। ব্যাপারটা কি বুঝতে পারছো? তাহলে আমি কি বুঝতে পারলাম, সময়ের সাথে অবস্থা চেঞ্জ যদি না হয় বস্তু স্থির, যদি সময়ের সাথে অবস্থা চেঞ্জ হয় তাহলে বস্তু গতিশীল। এখন আমরা কি করব, সমীকরণগুলো দেখব যে কোন সমীকরণে সময়ের সাথে অবস্থা চেঞ্জ হচ্ছে। দেখো তো এখানে কি এক্স ইকুয়ালস টু টু, তার মানে কি এক্স ইকুয়ালস টু একটা ধ্রুবক দেওয়া আছে, কি দেওয়া আছে, এক্স ইকুয়ালস টু ধ্রুবক দেওয়া আছে, ঠিক আছে? এখন মনে করো এখানে t equals to zero second, তাহলে বলতো এক্স এর মানটা কত, বলবো এক্স এর মান টু, কারণ কি এখানে টি সম্পর্কিত কোনো রাশিই নাই, ঠিক আছে? আবার মনে করো t equals to one second, তাহলে এখানে এক্স সমান সমান কত হবে, দুই হবে, কারণ এটা তো টি এর উপর ডিপেন্ডই করতেছে না, তাহলে চেঞ্জটা কোথায় হবে? আমার কথা কি বোঝা গেছে? আচ্ছা, তাহলে আমি ভাই কি বলতে পারি, যখন অবস্থান সমান সমান ধ্রুবক তখন সেটা হচ্ছে স্থির অবস্থা, বুঝতে পারছো? তাহলে অবস্থান সমান সমান যদি ধ্রুবক হয় এটাকে আমরা বলতে পারি স্থির অবস্থা, ঠিক আছে? আবার খেয়াল করো তো এখানে, এখানে যদি টি এর মান আমি ওয়ান সেকেন্ড বসাই, বলো তো তোমার এক্স সমান সমান কত হবে? টি এর জায়গায় ওয়ান বসায় দাও, তাহলে থ্রি ইন্টু ওয়ান স্কোয়ার, তার মানে থ্রি। দেখো টি ইকুয়ালস টু যদি দুই সেকেন্ড বসাই তাহলে কত হবে, X equals to three into two square, দুই দুগুণা চার, তিন চারা বারো। তার মানে ভাই খেয়াল করছো সময়ও চেঞ্জ হচ্ছে আবার অবস্থানও চেঞ্জ হচ্ছে। তাহলে সময়ের সাথে অবস্থান যদি চেঞ্জ হয় তাহলে আমি কি বলতে পারি, ওই বস্তুটা গতিশীল। তার মানে দেখো এই সমীকরণটা হচ্ছে গতিশীল বস্তুর সমীকরণ। তাহলে তুমি যদি দেখো এক্স হচ্ছে টাইমের কোনো ফাংশন, টাইমের ফাংশন, এই যে দেখো X equals to function of time, X মানে হচ্ছে অবস্থান, অবস্থান যদি টাইমের কোনো ফাংশন হয় তাহলে ওই বস্তু গতিশীল। যদি এক্স ইকুয়ালস টু ধ্রুবক হয় এই বস্তুটা স্থির, ঠিক আছে? তাহলে এতটুকু তোমরা যদি বুঝতে পারো, আমরা এখন চলে যাব ম্যাথে, ঠিক আছে? ওকে, দেখো আমাদের প্রথম ম্যাথটা কি, আমাদের প্রথম ম্যাথটা হচ্ছে আমি GTA থেকে তোমার শোভার বাসায় যাব। দেখো GTA থেকে তোমার শোভার বাসা কি, প্লাস এক্স অক্ষের দিকে, GTA থেকে তোমার ইমন ভাইয়ের বাসা মাইনাস এক্স অক্ষের দিকে, তাই না? এখন আমি কোশ্চেন করছি কি, দেখো যদি GTA থেকে শুভ ভাইয়ের বাসায় যায় মোট দূরত্ব কত, মোট সরণ কত? তার আগে আমি তোমাদের একটু মনে কি করায় দিব যে দূরত্ব কি আর সরণ কি, মনে কি আছে? বলো দূরত্ব কি? What is দূরত্ব? দূরত্ব হচ্ছে মোট পথ, তাই না? সরণ কি বলো? সরণ হচ্ছে আদি অবস্থান, আদি ও শেষ অবস্থানের মধ্যবর্তী সরল রৈখিক পথ, সরলরৈখিক পথ। এই দেখো মধ্যবর্তী সরলরৈখিক পথ, এটাই না সর্বনিম্ন পথ? তাহলে এটা কিন্তু আমরা জানি, এটাই হচ্ছে আমাদের সর্বনিম্ন পথ, ঠিক আছে? তাহলে আসো এখন আমরা যদি ভাই বলি জিটি থেকে শুভ ভাইয়ের দূরত্ব কত, তাহলে দেখো মোট কতটুকু পথ অতিক্রম করছে, এক্স ইকুয়ালস টু জিরো, তার মানে জিরো থেকে কি ওয়ান টু থ্রি ফোর, এই যে ফাইভ, মোট কি ফাইভ মিটার দূরত্ব অতিক্রম করছে। তাহলে দূরত্ব হচ্ছে আমাদের কত মিটার? ফাইভ মিটার, ঠিক আছে? এবার সরণ কত মিটার বলো তো? সরণ হচ্ছে আদিতে ছিল এইখানে, এই যে মনে করো এটা এ অবস্থান, এখন আছে কোথায়? বি অবস্থান। তাহলে এ থেকে বিতে ডাকটানো, এই যে ডাকটানলা, তাহলে কতটুকু দূরত্ব? ফাইভ মিটার, তার মানে সরণ কত মিটার? Five metre. ওকে, ঠিক সেমভাবে GTA থেকে ইমন ভাইয়ার বাসার দূরত্ব কত, সরণ কত? আচ্ছা দেখো তাহলে GTA থেকে ইমন ভাইয়ার বাসা কত? এক মিটার, এই যে এক্স ইকুয়াল টু জিরো থেকে শুরু হয়েছে, জিরো মিটার থেকে শুরু হয়েছে, এক মিটার, দুই মিটার, তিন মিটার, চার মিটার, এই যে পাঁচ মিটার, তার মানে মোট কতটুকু পথ অতিক্রম করলো? পাঁচ মিটার পথ অতিক্রম করছে। তাহলে দূরত্ব হচ্ছে আমাদের কত মিটার? দূরত্ব হচ্ছে পাঁচ মিটার, ঠিক আছে? এখন আমি যদি ভাই বলি সরণ কত, দেখো আদিতে ছিল এই বিন্দুতে, এখন আসছে মনে করো সি বিন্দুতে, তাহলে এ থেকে সি এর সরলরৈখিক পথ কত হবে? এই যে এ থেকে সি এর সরলরৈখিক পথ কত মিটার? পাঁচ মিটার না? পাঁচ মিটার। এখন তোমরা অনেকেই একটু কনফিউজড হইতে পারো যে ভাইয়া দেখেন শুভ ভাইয়ের জন্য আপনি সরণ পাইছেন পাঁচ মিটার, ইমন ভাইয়ের জন্য আপনি সরণ কি পাঁচ মিটার পাইছেন, দুইটা তো একই, তার মানে ইমন ভাইয়া শুভ ভাইয়ের বাসা কি একই দিকে? কিন্তু একই দিকে যদি হয় আপনি কেন ভিন্ন দিকে রাখছেন? তার মানে কি একটা কনফিউশন সৃষ্টি হয়েছে না? এই কনফিউশনটা আমার সৃষ্টি হয়েছিল। তাহলে এইখানে কিছু একটা ভুল তো হয়েছে। এখন ভুলটা কি হয়েছে খেয়াল করো, GTA থেকে শুভ ভাইয়ের বাসায় যেই দিকে, ইমন ভাইয়ের বাসায় ঠিক তার বিপরীত দিকে। এখন তুমি বিপরীতটা বুঝাবো কিভাবে? এই জন্য আমি কি বলছিলাম, সরণ হচ্ছে একটা ভেক্টর রাশি যার মানও আছে যার দিকও আছে, তাই না? তাহলে দেখো যখন আমি শুভ ভাইয়ের বাসার সরণ বের করব তখন আমি কিন্তু জিরো থেকে প্লাস এক্স অক্ষে দিয়ে গেছি, তাহলে শুভ ভাইয়ের জন্য এই সরণটা কত হবে বলতো? প্লাস ফাইভ মিটার, যদিও প্লাস আগে না লিখলেও চলে। বাট ইমন ভাইয়া থেকে যখন GTA থেকে যখন ইমন ভাইয়ার বাসার সরণ আমি বের করতে চাচ্ছি তখন মান কিন্তু ফাইভ মিটার, বাট ইমন ভাইয়ার বাসা যে শুভ ভাইয়ার ঠিক বিপরীতে, এটা তুমি বুঝাবে কিভাবে? এখানে একটা মাইনাস দিয়া, বুঝতে পারছো? তাহলে মাইনাস দ্বারা কি বোঝায়? এই মাইনাস দ্বারা বোঝায় আমি আসলে ঋণাত্মক এক্স অক্ষে দিয়ে গেছি, বা বলতে পারো শুভ ভাইয়ার বাসায় যেই দিকে ইমন ভাইয়ার বাসায় ঠিক তার বিপরীত দিকে। তাহলে এখন দেখো এটা প্লাস ফাইভ মিটার, এটা মাইনাস ফাইভ মিটার, তুমি ইজিলি কিন্তু পার্থক্য করতে পারতেছো যে শুভ ভাইয়া এবং ইমন ভাইয়া এদের বাসা সম্পূর্ণ বিপরীত দিকে, বুঝতে পারছো? এখন আসো দুই নম্বর কোশ্চেন। দুই নম্বর কোশ্চেনটা কি? এটা একটা অর্ধবৃত্ত যার ব্যাসার্ধ আর। এখন তোমাকে বলছে দেখো অর্ধবৃত্তের এক বিন্দুতে আমাদের GTA আছে, অর্ধবৃত্তের আরেক বিন্দুতে আমাদের আছে শুভ ভাইয়ার বাসা। এখন কোশ্চেন করলাম, GTA থেকে শুভ ভাইয়ার বাসায় যাওয়ার জন্য মোট দূরত্ব কত হবে, মোট সরণ কত হবে? আচ্ছা, মোট দূরত্ব কত হবে, মোট সরণ কত হবে? আমি এইটা একটু মুছে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে আমি এখানে লিখে দিচ্ছি, আমি এখানে তোমাদের লিখে দিচ্ছি এটা হচ্ছে মাইনাস ফাইভ মিটার, এটা হচ্ছে মাইনাস ফাইভ মিটার, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন জিটি থেকে শুভ ভাইয়ার বাসার দূরত্ব, ঠিক আছে? তাহলে ভাইয়া দূরত্ব কি আমরা জানি মোট পথ। তাহলে ভাই বলো তো এখানে মোট কতটুকু পথ অতিক্রম করছে? এটা কিন্তু আমরা কিন্তু ইজিলি বুঝতে পারতেছি। দেখো এতটুকু দৈর্ঘ্য অতিক্রম করছে, বুঝতে পারতেছো তো? এই যে সম্পূর্ণ এই দৈর্ঘ্য অতিক্রম করছে, তাই না? তাহলে ভাই বলো তো এই দৈর্ঘ্যটা তোমার কি? এই দৈর্ঘ্যটা কিন্তু একটা বৃত্তের অর্ধ পরিধি, তাই না? এই দেখো বৃত্ত যদি সম্পূর্ণ হইতো সেই সম্পূর্ণ বৃত্তের কি অর্ধেক পথ অতিক্রম করছে। আর আমরা কি জানি এই দূরত্ব অর্ধপরিধির সমান, অর্থাৎ পাই আর, ঠিক আছে? নাকি তোমরা ভুলে গেছো পরিধি মানে কি? হ্যাঁ, একটা বৃত্তের পরিধি কি হয়? সম্পূর্ণ বৃত্তের যে দৈর্ঘ্যটা, সম্পূর্ণ বৃত্তের যে দৈর্ঘ্য, ওই দৈর্ঘ্য কি পরিধি না? ওই পরিধি তোমার কি হয় মনে আছে তো? টু পাই আর। তাহলে এখানে কতটুকু দৈর্ঘ্য অতিক্রম করছে? অর্ধেক দৈর্ঘ্য। তাহলে অর্ধেক দৈর্ঘ্য কত হবে? Two pi r divided by two, তার মানে কি দূরত্ব হচ্ছে পাই আর, বুঝতে পারছো? এখন আমি যদি ভাই বলি সরণ কত, তাহলে দেখো সরণের তাহলে সরণের স্টেটমেন্টটা কি? সরণের স্টেটমেন্টটা হচ্ছে আদি ও শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক পথ, ঠিক আছে? তাহলে আদি অবস্থান কোনটা? GTA. শেষ অবস্থান কোনটা? শুভ ভাইয়া। তাহলে সরলরৈখিক পথ কোনটা বলতে পারবা? এই যে সরলরৈখিক পথ, এই যে সরলরৈখিক পথটা, নাকি বোঝো নাই? তাহলে বলো তো এখান থেকে এখানে দূরত্ব কত হবে? খুবই সিম্পল, দেখো আমি তোমাদের বোঝানোর জন্য এটাকে আমি একটু রিড্র করি, এটাকে আমি একটু রিড্র করি। দেখো এই হচ্ছে পথটা, ঠিক আছে? তাহলে এইখানে তো আমি ইজিলি বুঝতে পারতেছি ভাইয়া, এইটা যদি বৃত্তের কেন্দ্র হয় তাহলে বৃত্তের কেন্দ্র থেকে এতটুকু দূরত্ব কত? ব্যাসার্ধের সমান। আবার বৃত্তের কেন্দ্র থেকে এই দূরত্ব কি? ব্যাসার্ধের সমান। তার মানে এই একটা ব্যাসার্ধ, এই একটা ব্যাসার্ধ, মোট কি ব্যাস, বা বলতে পারো সরণ হবে তোমার টোয়াইস আর, বুঝতে পারছো? ওকে, তিন নম্বর কোশ্চেনটা কি? তিন নম্বর কোশ্চেন হচ্ছে একটা সিস্টেম দেওয়া আছে বা একটা পথ দেওয়া আছে, এই পথটা দুইবার অতিক্রম করতে মোট দূরত্ব ও সরণ কত হবে? দুইবার অতিক্রম করা মানে হচ্ছে তুমি GTA থেকে কি করলা? চলা শুরু করলা, ঠিক আছে? এটা চলতে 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 একবার আসলা GTA তে, আবার চলতে চলতে GTA তে আসলা, মোট কয়বার চললা? দুইবার চললা, তাই না? তাহলে দুইবার চললে দূরত্ব কত হবে? তাহলে ইজিলি ভাবে বুঝতে পারতেছো তোমার দূরত্ব হবে হচ্ছে দুই চার ছয় আট। প্রথমবার চলা এক মিটার, সরি প্রথমবার যখন অতিক্রম করছো মোট আট মিটার, আবার যখন অতিক্রম করছো আরো আট মিটার, মোট কত মিটার হলো? মোট হলো ষোলো মিটার, ঠিক আছে? যদি বলি সরণ কত হবে, দেখো আগে ছিলা কোথায়? GTA তে। দুইবার অতিক্রম করার পর কোথায় আসছো? GTA তে আসছো। তার মানে কি আদি বিন্দু এবং শেষ বিন্দু কি একই অবস্থানে? তাহলে একই অবস্থানে যখন দুটো বিন্দু হ আছে, ওই বিন্দুর মধ্যে সরলরৈখিক দূরত্ব কত? জিরো। তার মানে সরণ হচ্ছে জিরো মিটার। ওকে, তারপর তোমাদের আমি একটি স্পেশাল ম্যাথ করায় দিচ্ছি, ওই ম্যাথটা শেষ করানোর পর আমাদের তিন নাম্বার টপিকটা শেষ। ওকে, তাহলে আমাদের পরের ম্যাথটা কি? দেখো, একজন লোক পূর্বের দিকে হাঁটা শুরু করলো, ফোর মিটার হাঁটার পর উত্তর দিকে তিন মিটার গেল, তার মোট দূরত্ব এবং সরণ কত? ঠিক আছে, তার মানে কি পূর্বের দিকে চার মিটার হাঁটলো, তারপর কি উত্তর দিকে তিন মিটার হাঁটলো, মোট সরণ কত, দূরত্ব কত? আচ্ছা, তাহলে এখানে আমাদের কি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ব্যাপারটা জানা লাগবে, ঠিক আছে? তাহলে মনে রাখবা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, দেখো দুইভাবে তোমার দিক নির্ধারণ করা যায়, ঠিক আছে? আমরা আপাতত সহজ নিয়মে দিকটা নির্ধারণ শিখি। তাহলে দেখো তোমার যে মাথা আছে সেটা হচ্ছে উত্তর, উত্তরের বিপরীত কি দক্ষিণ, ঠিক আছে? তোমার যে ডান হাত সেটা হচ্ছে পূর্ব, তাহলে বাম হাত কি পশ্চিম, ঠিক আছে? এটাই মনে রাখবা, এটাই মনে রাখবা, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো একজন লোক পূর্বের দিকে হাঁটা শুরু করলো চার মিটার হাঁটার পর, তাহলে কয় মিটার হাঁটছে প্রথম? চার মিটার। তাহলে মনে করো চার মিটার হাঁটলো কোন দিকে? পূর্বের দিকে, ঠিক আছে? তাহলে পূর্বের দিকে চার মিটার হাঁটার পর উত্তর দিকে কত মিটার গেল? উত্তর দিকে গেল তিন মিটার। তাহলে উত্তর দিকে কত মিটার গেল? দেখো উত্তর কোনটা? উপরের দিক না? তাহলে উপরের দিকে তিন মিটার গেল, এই যে তিন মিটার গেল। এখন কোশ্চেন করছে দূরত্ব কত এবং সরণ কত। তাহলে আসো, এটা তো ভাই খুবই ইজি, দূরত্ব কত তাহলে বলো? দূরত্ব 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 মানে কি? দূরত্ব মানে হচ্ছে মোট পথ। তাহলে মোট কতটুকু অতিক্রম করছে? দেখো পূর্বের দিকে অতিক্রম করছে চার মিটার, উত্তরের দিকে অতিক্রম করছে মোট তিন মিটার, তাহলে চার মিটার প্লাস তিন মিটার মোট পথ সাত মিটার। যদি বলে এখানে সরণ কত হবে, তাহলে সরণ হচ্ছে আদি অবস্থান ও শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব। তাহলে আদি অবস্থান হচ্ছে এইটা ছিল, শেষ অবস্থান এটা ছিল, এটা হচ্ছে সরলরৈখিক দূরত্ব, ঠিক আছে? তাহলে বলো তো এটা বের করবে কি হবে? খুবই সহজ, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। তাহলে তুমি কি পিথাগোরাসের সূত্রের সাহায্যে এটা বের করতে পারো না? তাহলে এটা যদি হয় চার মিটার, যদি হয় তিন মিটার, তাহলে অতিভুজের মান কত হবে? Root over four square plus three square. তুমি একে যদি ভূমি ধরো, একে যদি ভূমি ধরো, একে যদি লম্ব ধরো, যদিও কোণ ছাড়া ভূমি আর লম্ব নির্ণয় করা যায় না, মনে করো এটাই হচ্ছে কোণ, ঠিক আছে? তাহলে অবশ্যই এটা ভূমি, এটা হচ্ছে লম্ব, তাহলে এটা অতিভুজ। তাহলে অতিভুজ সমান সমান কি হবে? রুট ওভার লম্ব স্কোয়ার বা ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে four square plus three square কত হবে? রুট ওভার টোয়েন্টি ফাইভ, অর্থাৎ ফাইভ মিটার। তাহলে অ্যান্সার হচ্ছে ফাইভ মিটার সরণ। দেখো এখন আমরা একটা স্পেশাল টাইপের একটা ম্যাথ করব। গাড়ির চাকাটির অর্ধেক ঘূর্ণনের সরণ কত, তাই না? তার মানে কি, দেখো আমি তোমাদের বোঝার সুবিধার জন্য এই গাড়ির চাকার একটা পয়েন্ট মার্ক করে দিলাম, সেটা হচ্ছে পি পয়েন্ট, ঠিক আছে? তাহলে পি পয়েন্টটা যখন একশো আশি ডিগ্রি ঘুরবে, তার মানে কি, অর্থাৎ পি পয়েন্টটা নিচে ছিল একশো আশি ডিগ্রি কি উপরে চলে যাবে, এবং এটা যেহেতু গাড়ির চাকা, এটা তো আর এক জায়গায় তো ঘুরবে না, এটা কি ঘুরতে ঘুরতে সামনে আগাবে, ঠিক আছে? তাহলে একশো আশি ডিগ্রি ঘোরার পর এই পি পয়েন্টটা কি উপরে উঠে গেল। এখন সরণ কত? তাহলে বলো তো সরণ কি? সরণ হচ্ছে আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যবর্তী দূরত্ব, তার মানে কি এই দূরত্ব আমি বের করবো, ঠিক আছে? তোমার বুঝে যাওয়ার সুবিধার জন্য আমি কি করলাম, এটাকে ধরে নিলাম এ, একে ধরে নিলাম বি। আমি বের করবো ভাইয়া এ বি এর দূরত্ব কত, ঠিক আছে? তাহলে এ বি এর দূরত্ব বের করার জন্য আমার কি কি লাগবে একটু খেয়াল করো। আমি যদি একটু চিত্র আঁকি তাহলে দেখো, আমি এখান থেকে একটা রেখা টানলাম এবং এই রেখাটা অ্যাড করে দিলাম, তাহলে এটা সমকোণ ত্রিভুজ হলো। তাহলে দেখো এটা যদি হয় এ, এটা যদি হয় বি, এটা যদি হয় সি, তাহলে খুবই কমন সেন্স আমি কি বলতে পারি যে এ বি স্কোয়ার পিথাগোরাস যদি ফালাই, এটা হচ্ছে তোমার A C square plus B C square. তাহলে এখানে এ বি সমান সমান কত হবে, এ বি তোমার সরণ, তাহলে A C square plus B C square, ঠিক আছে? এটা খুব ইজিলি বোঝা যাচ্ছে। বিসি কি, যদি তোমার এই বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয়, তাহলে বিসি হচ্ছে তোমার ব্যাস, অর্থাৎ ব্যাস হবে টু আর। তার মানে আমি কি বলতে পারি, A C square plus two R whole square. তোমাদের মধ্যে সুবিধার জন্য আমি লিখে দিলাম, এখানে বিসি হবে টু আর, তাই না? এবং যদি ভাই বলি এসি কত হবে, দেখো এসি হবে অর্ধপরিধির সমান, অর্ধপরিধি বলতে পাই আর। দেখো এটা কিভাবে হয়েছে, এটা আমরা বলতে পারি, এইখানে আমরা বলতে পারি, দেখো আমি যতটুকু জায়গায় মার্ক করতেছি ততটুকু জায়গায় খেয়াল করো, ঠিক আছে? এই দেখো এটা তোমার কি বলতো, এটা হচ্ছে অর্ধবৃত্তের দৈর্ঘ্য, তাই না? এখন তুমি বলতে পারো ভাই এটা কেন মার্ক করতেছেন এই যে অর্ধবৃত্তের দৈর্ঘ্যটা? হ্যাঁ দেখো যখন তোমার একশো আশি ডিগ্রি অতিক্রম করে এই পাশে গেল, তখন এই নীল জায়গাটা কিন্তু আমার কি করছে, মাটি টাচ করে গেছে, তাই না? এই দেখছো, দেখো এইভাবে নীল বা এই যে নীল যে অংশ সেটা কি ঘুরতে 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 এখানে আসছে, তখন এই সম্পূর্ণ নীল জায়গাটা কিন্তু এতটুকু মাটি টাচ করছে। তার মানে আমি তো ভাই বলতেই পারি এ থেকে সি এর যে দৈর্ঘ্যটা, সেই দৈর্ঘ্যটা অবশ্যই কি এই অর্ধবৃত্তের সমান, বা অর্ধবৃত্তের যে পরিধি আছে তার সমান। তাহলে একটা অর্ধবৃত্তের পরিধি কত হয়, সম্পূর্ণ বৃত্তের পরিধি, সম্পূর্ণ বৃত্তের পরিধি হয় হচ্ছে টু পাই আর। তাহলে একটা অর্ধবৃত্তের পরিধি কত হবে, একটা অর্ধবৃত্তের পরিধি হবে আমার পাই আর। আর এই জায়গাটায় যেহেতু এই সম্পূর্ণ মাটি টাচ করে গেছে, তাহলে এই জায়গাটার দূরত্ব কত হবে, শুধু পাই আর, ঠিক আছে? তাহলে এসি এর দূরত্ব হচ্ছে পাই আর। তাহলে বুঝতেই পারলা এই এসি এর মানটা কি হবে, এই এসি এর মানটা হবে পাই আর, অর্থাৎ তোমার এই অর্ধবৃত্তের পরিধির সমান। তাহলে এখানে আমি কি লিখতে পারি, pi r square plus two r square. এখন তোমাকে যদি আর এর মানগুলো যদি দিয়ে দেয়, তুমি আর এর মানগুলো বসাই দিতে পারবা, এবং আর এর মানগুলো যদি বসাও তাহলে অ্যান্সারটা পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে আমরা বলতো এই তিনটা ক্লাসে আমরা কি কি করলাম, স্থিতি করলাম, গতি করলাম, দূরত্ব করলাম, সরণ করলাম, এই রিলেটেড কিছু ম্যাথ করলাম। আমরা আগের যে দুটা ভিডিও ছিল সেই ভিডিওগুলো এই কমেন্ট সেকশনে দিয়ে দিব। যদি ইনকেস তোমরা ওই দুইটা ভিডিও মিস করে যাও এবং এই ম্যাথগুলো বুঝতে না পারো, ঠিক আছে, আমরা ওই ভিডিও লিঙ্কগুলো কমেন্টে দিয়ে দিব, দেখবা, দেখে এই ক্লাসটা আবার করতে আসবে, ঠিক আছে। এবং তোমাদের পরবর্তী ক্লাসে আমরা চেষ্টা করব দ্রুতি, বেগ, তাৎক্ষণিক দ্রুতি, তাৎক্ষণিক বেগ, গড় বেগ, গড় দ্রুতি, এগুলো নিয়ে পড়াশোনা করতে, এই রিলেটেড ম্যাথ করতে, ঠিক আছে। তাহলে ভালো থেকো তোমরা, ওকে।